ওকে, স্টার্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সারা মুসলিম উম্মাহ সবাই জানে শীত হলো ইবাদতের একটি সিজন। এই সিজনে মহান রাব্বুল আলামিন যারা ইবাদতে মশগুল থাকে আল্লাহ তার নাজাতের ফয়সালা করে দেন। যেহেতু এটা শীতের একটি ইবাদতের মৌসুম, সেই সেই উপলক্ষে এই গোত্র এই কিছু অপসংস্কৃতির বিরুদ্ধে অত্র এলাকার স্কুল এবং কলেজে পড়ুয়া যে যুবক ভাইয়েরা, যুবক ছাত্ররা যে মহতি উদ্যোগ নিয়েছে, গান বাজনাকে উপেক্ষা করে একত্রিশে ডিসেম্বরে যে শেষ যে থার্টি ফার্স্ট নাইট বলে, এই থার্টি থার্টি ফার্স্ট নাইটকে উপেক্ষা করে আজকে তারা যে মহতি উদ্যোগ নিয়েছে, দিনের খেদমতে নিজেকে নিয়োজিত করেছে, সত্যি এটা প্রশংসার দাবিদার। সেই জন্য গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে সবাইকে সাধুবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এই মহতি উদ্দেশ্যে অত্র অঞ্চলের যারা স্থানীয় মুরব্বী ওলামা একরাম আছে তারা এখানে উপস্থিত আছে। আমরা তাদের সাথে কিছু কথা বলবো এই মহতি উদ্দেশ্যের উপলক্ষে। তো আমরা যদি তাদের সাথে একটু কথা বলি। প্রথম হুজুরে দিই, প্রথম ওই হুজুরে দিই, আপনি বসেন, ওই হুজুরে দিই, ওখান থেকে শুরু করি। তো আমরা এখন সম্মানিত হাটুরিয়া জেলার সম্মানিত খতিব এবং ইমাম সাহেব, আহ হুজুরের নামটা যেন কি, হাফেজ মাওলানা নাজমুল ইসলামের সাথে আমরা এই বিষয়ে কিছু কথা বলবো দর্শকদের উদ্দেশ্যে, যদি আপনি একটু বলেন। ধরেন একটু ধরেন, আপনি একটু এগিয়ে আসেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি যে আজকে সেজাবহ এবং কাঁঠালতলির অনেক যুবক ছেলেদের উদ্যোগে এক এই মহৎ কাজ ইসলামিক জলসা, এই জলসা করার জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলার কাছে আমরা অনেক কৃতজ্ঞ যে আল্লাহ তাআলা এরকম একটা জান্নাতে বাগান সাজানোর সুযোগ দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি আমরা সকলে আলহামদুলিল্লাহ।
আরো কাছে এবং ফেসবুক যায়।
আসলে এখানে এই অত্র এলাকায় বেশি অংশ দেখা যায় যে গান বাজনা, মেলা, অনেক অসংস্কৃতি যেগুলা ধর্মীয় ভাবে কখনো এলাও হয় না, সেগুলাই বেশি অংশ করা হয় এই অত্র এলাকায় বেশি। তাই আমরা ওলামায়ে কেরাম এবং এই যুব সমাজ আমরা চাচ্ছি যেন এই অত্র এলাকা থেকে এই কুসংস্কারগুলো চলে যায় এবং আল্লাহর দিন এবং নবীর তরিকা যেন, নবীর আদর্শে যেন প্রতিষ্ঠিত হয়, এই আমাদের প্রচেষ্টা এবং যুব সমাজের প্রচেষ্টা। আমরা চাচ্ছি এই অত্র এলাকায় আজকে মাহফিলকে কেন্দ্র করে রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকেই পরিপূর্ণ হেদায়েত নসিব করেন। আর এখানে দেশ বর্ণ ওলামায়ে কেরাম আসবেন। আজকে যিনি প্রধান আলোচক তিনি কারা নির্যাতিত মজলুম আলেম দ্বীন, বিশিষ্ট মুনাজির, মিডিয়া ব্যক্তিত্ব মুফতি রেজওয়ান রফিকি সাহেব ঢাকা। উনি অত্যন্ত সুন্দর আলোচনা করেন। ওনাকে ওনাকে দেশব্যাপী আন্তর্জাতিক মানে তিনি একজন বক্তা, সবাই চিনেন। তিনি ওয়াজ করেন, সুন্দর ওয়াজ করেন, সুন্দর নসিহত করেন। আমরা আজকে ওনার নসিহত আমরা শুনবো এবং আমরা আমল করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমরা আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে, যুবকের উদ্দেশ্য হচ্ছে যেন এই অত্র এলাকা থেকে যে কুসংস্কার এবং বিভিন্ন ইসলামী নাজায়েজ কাজগুলো হয়, সেই কাজগুলো যেন না হয়, এই জন্য আমরা সবাই চেষ্টা করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে চেষ্টা এই হেদায়েত নসিব করেন, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, হযরত খুব সুন্দর নসিহত পেশ করলেন। আল্লাহ তাআলা তার উপর আমল করার জন্য তৌফিক দান করেন এবং আল্লাহ যেন মেহেরবান আমাদের উপর সদয় হন। তো এখন আপনাদের সামনে দু চারটি কথা বলবে এই অত্র অঞ্চলের সম্মানিত আমাদের এই বড় ভাই নূর হোসেন ভাই। উনি নূর হোসেন ভাই ডিলার নামে উনি পরিচিত। তো উনি এই মহতি উদ্যোগের সাথে ওনারই ছেলে, ওনারই এলাকার ভাই বাস্তা যারা ছোট যারা আছে তারা এই মহতি উদ্যোগের সাথে জড়িত এবং উনিও এই কাজের সাথে, এই মহতি উদ্যোগের সাথে, এই সুন্দর মাহফিলের জন্য উনিও এই ব্যবসা, এই এই সুন্দর ব্যবস্থাপনার সাথে জড়িত আছেন। তো আমরা ওনার এই ব্যবস্থাপনার যে বিষয়, সে আমরা ওনার সাথে কিছু কথা বলবো। উনি আপনি যদি মেহরবানি করে দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমাদের এই সেজাবর কাঁঠালতলী গ্রামে মধ্যপাড়া ইউনিয়নের যে আমাদের যুব সমাজের উদ্যোগে যে ইসলামী মাহাতো জলসা আরম্ভ হচ্ছে, তে আমরা আজকে সকলেই আনন্দিত এবং গর্বিত যে এই যুব সমাজের উদ্যোগে যে আমাদের গ্রামে একটা এত সুন্দর মনোরম পরিবেশে যে ইসলামী জলসা হচ্ছে, অনেক লোক সংখ্যা ইনশাল্লাহ আসবেন এবং বড় বড় বক্তা আসবেন, এখানে ওয়াজ ওয়াজ করিবেন। আমরা সকলেই যেন আল্লাহ তাআলার কাছে কামনা করি যে এই যুব সমাজের উদ্যোগে আমরা সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি এবং হেদায়েত দান পাইতে পারি। আমরা এই বলে আমরা আল্লাহ তাআলার কাছে কামনা করি যে আমরা যেন সবাই এই এই আজকের এই ওয়াজের মাধ্যমে আমরা সবাই যেন পরিবর্তন হইতে পারি, এই আল্লাহ তাআলার কাছে কামনা করি। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনলেন, এখন এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন বাহারিয়া জেলার সম্মানিত খতিব এবং ইমাম সাহেব এবং মুফতি সাহেব। উনি অবশ্যই এই দিনী ব্যাপারে গুরুত্বপূর্ণ কিছু নসিহত পেশ করবেন। হযরত, যদি আপনি জনগণের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত এলাকাবাসী ও দেশবাসী সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সর্বপ্রথম সেজাবহ এলাকাবাসীর যুব সমাজকে আন্তরিকভাবে ধন্যবাদ ও মোবারকবাদ জানাই এই জন্যই যে আজকে বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে তারা আজকে যে একটা উদ্যোগ নিয়েছেন ইসলামী মাহফিল, যে মাহফিলের মাধ্যমে এলাকার দিনদার ইসলাম প্রিয় ভাইয়েরা এবং বোনেরা যেন কিছু আত্মার খোরাক তারা হাসিল করতে পারে এবং কিছু ফেতনা এলাকা থেকে দূর হয়, মানুষের সঠিক দিন বুঝতে পারে, এরকম ব্যবস্থাপনা করেছেন। এই জন্য আমি এই সমাজের যুব সমাজকে আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই, এলাকাবাসীকে আরো ধন্যবাদ জানাই এই জন্যই এলাকাটা অত্যন্ত গুমরা একটা এলাকা, যে এলাকায় নাকি গান বাদ্য বাজনা নিয়ে মত্ত সকলেই, আইএমই জাহেলিয়াতের মতন একটা পরিবেশ। এই পরিবেশের মধ্যে ওরা একটা ইসলামী জলসার ব্যবস্থা করেছেন, এই জন্য আমি সকলকে আন্তরিক মোবারকবাদ। আরেকটা বিষয় হচ্ছে, আসলে ভাই আল্লাহ কোরআনে বলছেন, আমা আরাদ আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহ তাআলা বলছেন যে যারা কোরআনের শিক্ষা থেকে বিমুখ, অর্থাৎ কোরআনের তালিম থেকে যারা বঞ্চিত, আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে এক নম্বর শাস্তি দিবেন, তাদের রিজিকের সংকীর্ণ করে দিবেন, হাসরের ময়দানে কবরটাকে সংকীর্ণ করে দিবেন। এর মানে হচ্ছে কি, অর্থাৎ দ্বীনের তালিম ও তালুম যতদিন জারি থাকবে আল্লাহ তাআলা নিজাম কায়েম থাকবে। দ্বীনের তালিম ও তালুম বন্ধ হয়ে যাবে, এই পৃথিবীর নিজাম ধ্বংস হয়ে যাবে। এই জন্য ভাই সর্ব সর্বোপরি আমাদের জন্য মঙ্গলজনক একটা বিষয়, সেটা হলো কোরআনের তালিম। এই তালিমের মাধ্যমে যে একটা লোক হিদায়াত হয়ে যায়, গোটা সেজাবহ যুবকের এই আয়োজন তারা কামিয়াব, তারা সফলতা অর্জন করতে পারবে। এই জন্য আমরা সকলেই তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। এবং আমাদের বড় মেইন উদ্দেশ্য হচ্ছে কোরআনের তালিম, এই তালিমের মাধ্যমে মানুষ যেন দ্বীনের হেদায়াত পাওয়া যায়, মানুষ যেন দিন আত্মার খোরাক পায় ওলামা ইকরামের জবান থেকে। রসুল বলেছেন, ওলামা ইকরামের জবান থেকে যদি কোনো কথা শুনে মানুষ, এটা হাদিসে আসছে, জমিনে যেমন বৃষ্টি হইলে শুকনা জমিন উর্বর হয়, জমিন নরম হয়ে যায়, জমিনটা তাজা হয়, তদরূপ কোরআন ও হাদিসের কথা ওলামা ইকরামের জবান থেকে শুনলে মানুষের দিল নরম হয়, ঈমান তাজা হয়। এটাই সবচেয়ে বড় আত্মার খোরাক। আমি সকলকে ধন্যবাদ জানাই আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক, ইতিমধ্যে আমাদের মাঝে বড়চালা মাদ্রাসার সম্মানিত মুফতি সাহেব এবং তত্ত্বাবধানে যিনি সব বিষয়ে যিনি সবসময় সবার আগে থাকে মাদ্রাসার মঙ্গল কামনায়, উনি আমাদের মধ্যে যেহেতু উপস্থিত হয়েছেন সেই জন্য আমরা অবশ্য ওনার ওনার কিছু গুরুত্বপূর্ণ নসিহত শুনবো। যদি আপনি মেহেরবানি করে জনগণের উদ্দেশ্যে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ। আসলেও সবচাইতে বড় বলার বিষয় হইলো, এই জায়গার মধ্যে দীর্ঘদিন যাবত আমরা শুনে আসতেছি যে এই জায়গার মধ্যে গান বাজনা হইতো এবং।
আরো অনেক গুনার কাজ এই জায়গার মধ্যে হইতো। সবচাইতে বলার বিষয়, আনন্দের বিষয় যে আল্লাহ তাআলার অশেষ বড় দয়া এবং মেহেরবানিতে আমাদের এই বছর এই সেজাবহ এলাকার যুবক ভাইয়েরা এবং বৃদ্ধ বাবারা এবং সবার সম্মিলিত চেষ্টা এবং প্রচেষ্টায় এই বছর যে মাহফিল হইতেছে, এটা অত্যন্ত শুকরিয়ার বিষয় এবং আনন্দের বিষয়। আমরাও চাই যে বাংলাদেশের প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা গ্রামে গ্রামে এরকম ভাবে কোরআনের বাণীগুলো মানুষের কানে পৌঁছুক এবং এরকম কাজ প্রত্যেকটা এলাকাতেই করুক, যে সমস্ত এলাকার মধ্যে এরকম আহ ইসলামের নামে অপসাংস্কৃতিক যে সমস্ত এলাকার মধ্যে চালু আছে, এই সমস্ত জিনিস থেকে আমরা সকলেই বিরত থাকব এবং আমরা সবাই কোরআনের আলোয় আলোকিত হব ইনশাল্লাহ। এই বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের এই মাহফিলকে কবুল করুন, আমাদের সবাইকে এই মাহফিলে অংশগ্রহণ করার মতো তৌফিক আল্লাহ তাআলা দান করুন।
আমিন। খুব সুন্দর নসিহত পেশ করেছেন। তো এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে শেষবারের মতো কামারচালা মসজিদের সম্মানিত ইমাম এবং খতিব আপনাদের উদ্দেশ্যে অবশ্য অবশ্যই কিছু নসিহত পেশ করবেন। আমরা যদিও হযরতের সাথে একটু আলাপ করি, যদি একটু এদিকে ধরেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর যে মহান রব্বুল আলামিন এই জালিসুর রহমান জান্নাতের বাগান সাজিয়েছেন যুবকদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে দিয়েছেন যে জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা হয় সেই জায়গাটা জান্নাতের বাগান। তো এই জন্য বিষয়টা হলো সকল ধর্মপ্রাণ মুসলমানদেরকে একথাটা আমরা দেব যেন এই দিনই কথা উলামায়ে কেরামদের জবান থেকে শোনা এবং কি উলামায়ে কেরামদের চেহারা দেখাও আল্লাহ নবী বলেন বান্দার সমস্ত সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। এই জন্য গ্রামবাসী সকলে যারা আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো উলামায়ে কেরামদের কথাগুলো শুনবেন এবং আমরা যাতে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাহ মোতাবেক চলতে পারি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সৈনিক হইতে পারি। যে সমস্ত যুবক ভাইয়েরা আর ইসলামের কাজ যুবকদের দ্বারাই সম্ভব হয়েছে, ইসলামের ইতিহাস যুবকরা ইসলামের কালেমার পতাকাকে উত্তোলন করেছেন, সেই যুবকরাই আজকের এই ময়দানকে সাজিয়েছেন। আমি সাজাবার বাসীদেরকে বলবো সকলে ইনশাআল্লাহ দল মত নির্বিশেষে এই জালিসুর রহমান জান্নাতের বাগান বেহেশতের নিচে আসবেন। এবং কি এই দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর যে জালিসুর মজমাটা হয়েছে, মাহফিলটা হয়েছে, এই মাহফিল যাতে কিয়ামত পর্যন্ত এখন অব্যাহত থাকে এই আশা ব্যক্ত করে আমি এখানে আমার কথা শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
সম্মানিত দর্শক, খুব সুন্দর নসিহা পেশ করলেন। তো আমরা যে জায়গায় আছি, যদি সম্মানিত দর্শক আমি আপনাদের একটু বলি, যে মাঠে আমরা এখন অবস্থান করতেছি এই মাঠটা সেজাবর এবং সেজাবহ যাই বলেন না কেন, তবে আঞ্চলিক ভাষায় এই অত্র অঞ্চলের মানুষ সেজাবর নামে এই অত্র অঞ্চলকে সবাই জানে এবং বুঝে। তো এখানে যে আমরা অবস্থান করতেছি এই জায়গাটা হলো ঐতিহ্যবাহী ঈদগার মাঠ, ঈদগাহ ময়দান যেটাই বলেন না কেন, এই স্থানটি হলো কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের সেজাবর গ্রাম। আপনারা সবাই চেনেন এবং দূর দূরান্তে যারা অবশ্যই ভিডিওটা দেখলেন তারা অবশ্য অবশ্যই এই মাহফিলে দলে দলে যোগদান করে এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করে তুলবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে। তাই আবারও সবারও সুস্থ, সুন্দর এবং সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।